আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Abaya and Gown Panthapath square হসপিটালের অপোজিট সুন্দরম প্লাজা থেকে লাইভ হয়ে গিয়েছি ইশতিয়াক হোসেন। আজ আমাদের ঈদ অফারের শেষ দিন। আগামীকাল থেকে একুশ তারিখ শুক্রবার পর্যন্ত আমাদের শোরুম বন্ধ থাকবে। অনলাইন ওপেন থাকবে বিশ তারিখ থেকেই। আপনারা যারা যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন বিশ তারিখ থেকে আপনাদের মেসেজের রিপ্লাই পাবেন। আচ্ছা, আপনাদের আজকে লাস্ট ঘুরে দেখাবো আমাদের ঈদ কালেকশনগুলো, ঈদ অফার কালেকশনগুলো। চলুন আমরা ঘুরে দেখে আসি। আসলে অফার কে না মিস করতে চায়? যখনই সবাই দেখে buy one get one offer, তখন এই চায়না হিজাব থেকে একটা হোক, দুটো হোক, পাঁচটা দশটা হোক নিবেই। যেমন এটা আলহামদুলিল্লাহ ভালোই অফারটি আমাদের সাকসেস হয়েছে, দেখতে পারেন চায়না হিজাব। আচ্ছা, ঈদের পর থেকেও এই চায়না হিজাব আপনি নিতে পারবেন, কিন্তু রেগুলার প্রাইসে। আবার যদি কখনো অফার দেওয়া হয় অবশ্যই পেজে অ্যাক্টিভ থাকবেন, অফারগুলো পেজে দেখতে পাবেন, জানতে পারবেন। শোরুমও ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা পান্থপথ স্কয়ার হসপিটালের ঠিক এক্সিট গেটের অপোজিটে সুন্দরম প্লাজা ফার্স্ট ফ্লোরে। এই ছিল চায়না হিজাব, buy one get one offer, আজ লাস্ট ডে। এইটা ছিল হচ্ছে দুবাইয়ের উপর discount, twenty percent to fifty percent পর্যন্ত ডিসকাউন্ট দুবাই বোরকার উপর। এই ডিসকাউন্টও কেউ মিস করতে চায়নি, আলহামদুলিল্লাহ অনেকেই নিয়েছেন আমাদের এই অফারগুলো। আজকে লাস্ট ডে, চাইলে আপনি শোরুমে এসে পড়তে পারেন, এসে ডিসকাউন্ট দুবাই বোরকাগুলো নিতে পারেন। ওকে, রোজিনা আক্তার রিভা মেসেজ করেছে হিজাবগুলো অনেক সুন্দর ভাইয়া। Thank you আপু, আপনি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আজকেই last offer, buy one get one হিজাবের উপর। আমাদের দুবাই বোরকাগুলো সুন্দর, কালার ডিজাইন অনেক ভেরিয়েশন আছে, যেমন এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা বোরকার পাশাপাশি হিজাবের পাশাপাশি চায়না শুগুলো লাস্ট অফার আজকে, বাই ওয়ান গেট ওয়ান।
আমাদের রেগুলার প্রাইসে নিউ কটন হিজাবগুলো আছে, স্টোনের একই এক কালারের কটন হিজাব, হিউজ কালার অ্যাভেলেবেল আছে। কিছু গর্জিয়াস হিজাব আপনাদের দেখাচ্ছি, কালার ম্যাচ করে পরতে পারবেন, ড্রেসের সাথে ম্যাচ করে, বা কিছু কিছু কালার আছে সব ড্রেসের সাথে পরা যায়, সেগুলো চালিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে গর্জিয়াস হিজাব। দেন আবার একটু দেখাচ্ছি আমাদের লং ক্যাপ, জামা, বোরকা সবকিছুর উপরে পরতে পারবেন। যে কোটি আছে, এমব্রয়ডারি কাজ করার কোটি, ভিতরে ইনার। যেমন কোটিটার প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা, আর ভিতরে ইনারটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। চাইলে দুইটা একসাথে নিতে পারবেন, আলাদাও নিতে পারবেন, শুধু শুধু কোটিটাও নিতে পারবেন। এটা একটা আবায়া, এটা একটা গর্জিয়াস গাউন। এটার প্রাইসটা হচ্ছে কত হতে পারে? অবশ্যই এটা গর্জিয়াস ছয় হাজার টাকা। এগুলো কালকে লাইভে দেখিয়েছিলাম। যেমন এই বোরকাটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এটা একটা ক্যাপ, এটা একটা আবায়া বোরকা, এটা স্টোনের কাজ করা। আমাদের কিন্তু মানে খুব ভালো মানের কোয়ালিটি মেনটেন করে এই স্টোনের কাজগুলো করা হয়। মানে অনেকে রিস্কে থাকে যে উঠে যাবে, পড়ে যাবে, কিন্তু আসলে না। অবশ্যই একটু যত্ন সহকারে ইউজ করতে হবে, যেহেতু এটা স্টোন। আচ্ছা, এই সুন্দর আবায়া বোরকাটার প্রাইস হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। ওকে, দেন আরো অনেক কালেকশন আছে। এই যে একটা প্রিন্টের, এটা কি? এটা হচ্ছে কুর্তি মেবি প্রিন্টের। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বারোশো টাকা।
এটা কি মিডিয়ামটা দিব আপু?
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা পান্থপথ স্কয়ার হসপিটালের ঠিক অপোজিটে, সুন্দরম প্লাজা ফার্স্ট ফ্লোরে। আজকে আমাদের শোরুমটা খোলা, আগামীকাল থেকে ঈদের ছুটির জন্য একুশ তারিখ শুক্রবার পর্যন্ত আমাদের শোরুম অফ থাকবে। ওপেন হবে বাইশ তারিখ শনিবার থেকে আমাদের শোরুম যথারীতি আগের টাইম সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত প্রতিদিন খোলা থাকবে। আমাদের কিন্তু কোনো অফ ডে নেই, কোনো বন্ধের দিন নেই। আপনি প্রতিদিন আমাদের শোরুম ওপেন পাবেন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। ওকে, এই ছিল আমাদের কালেকশন। ডিসকাউন্টের আজকে শেষ অফার চলতেছে। আচ্ছা, কিছু কথা বলতে মন চাচ্ছে আসলে। যারা যারা হজে গিয়েছে আল্লাহ তাআলা তাদের হজ কবুল করুক এবং সহি সালামতে সবাই সবার বাসস্থানে ফিরে আসুক, দোয়া করি। যারা হজে গিয়েছেন আর সবার ঈদ ভালো কাটুক। যারা যারা বাড়ি যাচ্ছেন সাবধানে যাবেন, সহি সালামতে বাড়ি পৌঁছাতে পারেন এবং ঢাকা ব্যাক করতে পারেন। সবার জন্য দোয়া রইল। ওকে, আজ তাহলে এই পর্যন্তই। আমাদের শোরুম আগামীকাল থেকে একুশ তারিখ শুক্রবার পাঁচ দিন বন্ধ থাকবে। বাইশ তারিখ শনিবার থেকে সকাল এগারোটা থেকে যথারীতি আগের মতো শোরুম ওপেন থাকবে। আর অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন বিশ তারিখ থেকে আপনারা মেসেজের রিপ্লাই, কমেন্টের রিপ্লাই সব কিছু পাবেন এবং কি অর্ডার করতে পারবেন অনলাইন। তো সবাই ভালো থাকবেন, সবার ঈদ ভালো কাটুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। ঠিক আছে।